আপনারা যারা সিটি কর্পোরেশন নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে সর্বপ্রথম একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই সিটি কর্পোরেশন জব রিভিউ এই পিডিএফটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। প্রথমে আমরা আলোচনা করব বিগত সালের একটি প্রশ্ন এবং শেষে যা মানে কোন কোন টপিকস পড়লে আপনারা 100% প্রশ্ন কমন পাবেন সেই বিষয়ে নিয়ে কথা হবে। তো প্রথমে চলুন দেখে নেই একটা বিগত সালের প্রশ্ন। সাধারণত লিখিত পরীক্ষা হয়ে থাকে, সময় দেওয়া হয় 1 ঘন্টা, মার্ক থাকে 70। এক কথায় প্রকাশ, ইন্দ্রকে জয় করেছে যে জিতেন্দ্রীয়, অপকার করার ইচ্ছা, অপচিকিৎসা, সন্ধি বিচ্ছেদ করুন, নাবিক নৈযৌক্তিক নাবিক, সঞ্চয় সংযোগ সঞ্চয়, বাগধারা অর্থসহ বাক্য রচনা করুন, বইফোর নতুন আগমন বা অবার্চিন, বর্ণচোরা কপটলোক, বিপরীত শব্দ লিখুন, ঊর্ধ্ব নিম্ন, খাঁটি বেজাল, শুদ্ধ বানান লিখুন, প্রতিযোগিতা প্রতিযোগিতা, ক্ষতিগ্রস্ত, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন, কারক কি যোগ নোক কারক, মোসো মাছ যোগ ও মোসো, লিঙ্গান্তর করুন, শিক্ষা শিক্ষয়িত্রী, তেজস্বী তেজস্বিনী, অর্থ লিখুন, অন্ন ভাত, আহার আহার্য খাদ্যদ্রব্য, অন্ন অপর লোক, ভিন্ন পর ইত্যাদি। আচ্ছা, নীর পানি জল বাড়ি, নীর কুলায় পাখির বাসা, বাসা স্থান। এখানে দেখা যাচ্ছে এই অন্ন মানে ভাত আর এই অন্ন মানে অন্যান্য ভিন্ন ইত্যাদি। আর এই নীর মানে পানি জল বা বাড়ি, আর এই নীর মানে হলো কুলা পাখির বাসা, বাসা বা স্থান। রচয়িতার নাম লিখুন, বিষাদ সিন্ধুর লেখককে মীর মোশাররফ হোসেন। পদ্মারাগ উপন্যাসটির লেখককে রোকেয়া সাখাওয়াত হোসেন। নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের লেখককে জসিমউদ্দিন। শেষ লেখা কাব্যগ্রন্থের লেখককে রবীন্দ্রনাথ ঠাকুর। একটি সমভিত্তিক বেলুনের উচ্চতা 10 সেন্টিমিটার এবং ভূমির ব্যাসার্ধ 7 সেন্টিমিটার হলে এর আয়ত এবং সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করুন। আমরা ক্যালকুলেশন করলে উত্তর আসবে কত? উত্তর আসবে 748 বর্গ সেন্টিমিটার। এরপর আসি, একটি ছাগল 3600 টাকা বিক্রয় করায় যত ক্ষতি হয় 720 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ বা ক্ষতি হয়, সরি লাভ হয়। ছাগলটির ক্রয় মূল্য কত? আমরা ক্যালকুলেশন করলে 4800 টাকা আসবে। আর পরীক্ষার হলে কখনোই শুধু উত্তর লিখে দিয়ে আসলে আপনি কিন্তু ফুল মার্ক পাবেন না, সম্পূর্ণ এইভাবে ভেঙে অঙ্কটা করে দিয়ে আসতে হবে। একটি বনভোজনে যাওয়ার জন্য একটি বাস 2400 টাকা ভাড়া করা হলো এবং শর্ত হলো প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। 10 জন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া 4 টাকা বৃদ্ধি পেল। মাথাপিছু বৃদ্ধি ভাড়ার পরিমাণ না আসা যাত্রীর সংখ্যা শতকরা কত ভাগ নির্ণয় করুন। এটা ক্লাস 10-এর অঙ্ক।
মাথাপিছু ভাড়া 48 টাকা আর যাত্রীর সংখ্যা ছিল 50 জন। Write a appropriate preposition. Officer is busy, officer is busy with work, এখানে প্রিপোজিশন উইথ বসবে। She is eligible, eligible for for বসে। The boy take it mistake, mistake যেহেতু এটা একটা ভার্ব, ভার্বের আগে সবসময় টু বসে। He is expended, expended এখানে ফ্রম বসবে। Complete the sentence with appropriate verb, appropriate verb বসাতে হবে। It is high time, যেহেতু এখানে হাই টাইম আছে এখানে ভার্বের দ্বিতীয় রূপ বসবে। Got, got, get, got, got, এখানে গট বসবে। If I had practice, এখানে যেহেতু হ্যাড আছে, এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, এখানে উড have ভার্বের তৃতীয় রূপ বসবে, তাহলে উড have past বসছে। Write the meaning in English, ইংরেজিতে মিনিং লেখো। প্রোজ অ্যান্ড ক্রোনস, কোনো বিষয় খুঁটিনাটি। মিল্ক অ্যান্ড ওয়াটার, একঘেয়ে। Apple of one's eye, অতি প্রিয় ব্যক্তি বা বস্তু। বিগার ডিসক্রিপশন, শত্রুতাপূর্ণ বা চরম শত্রুতাপূর্ণ। ট্রান্সলেট ইন ইংলিশ, দুয়ে দুয়ে চার হয়, 2 and 2 makes 4। আমি তার আচরণে বিরক্ত, I am annoyed with his behaviour. বাংলাদেশে একটি নদীমাতৃক দেশ, Bangladesh is land of river. এক কথায় উত্তর দিন। কোন কবির রচিত গান পৃথিবীর দুইটি দেশের জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহৃত হয়? রবীন্দ্রনাথ। বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব নাম কি? রেসকোর্স ময়দান। ৭১ মুক্তিযোদ্ধা বিজয়ের পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে স্বদেশ প্রত্যাবর্তন করেন? 1972 সালে 10 জানুয়ারি। বিশ্বকাপ ফুটবল কতবার পরপর অনুষ্ঠিত হয়? 4 বছর পরপর অনুষ্ঠিত হয়। বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কোন দেশে অবস্থিত? বাংলাদেশে। জাপানের সমুদ্র মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম ইয়েন। 2022 সালে বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? কাতারে। এই ছিল একটা বিগত সালের প্রশ্ন। তা আশা করি বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্ন কেমন আসবে। এবার আসি অন্যান্য পদে যারা পরীক্ষা দেবেন তাদের অবশ্যই কোন কোন বই পড়া উচিত। বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজি মাস্টার যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে পারেন অথবা আমাদের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত এর কোনো বিকল্প নেই, যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে গণিত এই বইটি সংগ্রহ করে নিতে পারেন যেটা সমাধান সহ দেওয়া আছে। আর সাধারণ জ্ঞানের জন্য জব রিভিউ বা যে কোনো একটা সাধারণ জ্ঞান বই যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে সাধারণ জ্ঞানের বইগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই টোটাল 5টা পিডিএফ সহ আপনার এই পিডিএফটা আমরা মূল্য রাখবো 100 টাকা। সবগুলো পিডিএফ এর একসাথে মূল্য রাখবো 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটু যোগাযোগ করে পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।